এই কই তুমি, তাড়াতাড়ি করো, দেরি হয়ে যাচ্ছে তো।
এই তো হয়ে গেছে, দেখো তোমাকে কেমন লাগতেছে।
ও মাই গড, তোমারে তো পুরো অ্যাটম বোমের মতো লাগতেছে।
বলো কি তাই নাকি? Thank you so much baby.
খাওয়া দাওয়া কম কর, যে কোনো সময় ফাইটে যাইতে পারিস।
আমি তোমাকে না করে থাকাম না, আমাকে সাইরে তুমি যাও না।
তুমি আমাকে শান্তি দিতে পারো না, আমি অন্য একজনের কাছে চললাম, তুমি খারাপ পাও না।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
আচ্ছা ভাবি, ভাইয়ের সাথে প্রতিদিন রাতে কি নিয়ে ঝগড়া বাঁধে?
আরে ভাই বলেন না, প্রতিদিন রাত্রে ঘুমানোর আগে গোসল করাবে এই নিয়েই ঝগড়া বাঁধে।
আমার মনে হয় ভাই অনেক পরিষ্কার পরিচ্ছন্ন লোক তো, তাই গোসল করায়।
আরে ভাই পাঞ্চার মিস্ত্রি তো, খালি সন্দেহ করে কোন জায়গাতে লিক হয়েছে কিনা সেটা চেক করে।
অরুণ ভাই, বাড়ি তো অনেক সুন্দর বানাইছেন, উপরে ফিটফার ভিতরে সদরঘাট নাকি?
না ভাবি, ভিতরের রুমগুলোতে অনেক সুন্দর সিস্টেম করা আছে।
বলেন কি তাই নাকি? তা কি সিস্টেম করা আছে?
একজন রুমের ভিতরে ঢুকলে লাইট অন হয়ে যায়, আর দুইজন ভিতরে ঢুকলে লাইট অফ হয়ে যায়। আসেন আপনারা দেখাই নিয়ে আসি।
তিন বউ সামলাইতে পারবা বুইড়া?
পারবো কি পারবো না সেটা তোমরা আমার একবার পরীক্ষা করে দেখতে পারো। তোমাকে জামাই গোসাইতে আমি যদি ভালো না পারি, মানে সামাল দিতে না পারি, তাহলে আমি গ্রাম ছেড়ে চলে যাবো।
দাদা জানে দম আছে।
একদম ঠিক বুঝছো।
হ্যাঁ হ্যাঁ, তাইলে তো জুয়ান গুলার সাইডা বুইড়াটারে বিয়া করা দরকার আছে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
মন থেকে ভালোবাসো, মুখে মুতে দিয়ে চলে যাবে। জনি দেখিয়ে ভালোবাসো, সারা জীবন রয়ে যাবে জনিতে বাড়া ঢোকানোর জন্য।
আজকে রাত্রে কিন্তু না করতে পারবে না, তুমি এক সপ্তাহ ধরে আমার না করতেছো।
ঠিক আছে, আমি পারি না তো আমি কি তা করবো?
মনে থাকে জানো।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
না, কালকে যে আমরা রোমান্স করলাম, তুমি এত চিক করবার লাগে, তুমি কষ্ট পাইছো না?
আমার কোনো কষ্ট নাই, আমার এক্সের কথা মনে হয়েছিল দেখে কান দিলাম, আমার এক্সের মতো তার সাথে দেহরা না।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
শোনা জানো, আজকে আমি স্বপ্নে কলার মেলা দেখছি।
ওই মেলা মধ্যে আমার কলা দেখছিলাম?
দেখছিলাম, বড় বড় কলার মাঝে একটা ছোট্ট কলা পড়ে আছে।
শোনা জানো, আমি আজকে স্বপ্নে এটার মেলা দেখছিলাম।
ওই মেলার মধ্যে আমার এটা দেখছো?
আরে মেলাই তো এটার মধ্যে হইছে।
ভাই মারো মুঝে, মারো মারো মুঝে, মারো মারো।
কেরে বান্ধবী?
করে বন্ধু,
তুই এত মন খারাপ করে বসে থাকিস কে?
মন খারাপের কথা আর কইস না রে বন্ধু, এই দুনিয়ার মানুষ ভাল না, ভাবতাইছে একটা কুত্তা পালমু।
কুত্তা দিয়ে কি করবি?
কুত্তা যদি একবার ধরে চার ঘন্টার ছাড়াছাড়ি করে না।
ओ भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
এই শোনো, আজকের পর থেকে তোমার সাথে আমার কোনো সম্পর্ক নেই, পুরোপুরি ব্রেকআপ।
ঠিক আছে, ব্রেকআপ করছো করো, তুমি এটাও মাথার মধ্যে ঢুকিয়ে রাখো, তোমার সাথে আমার ওই রুমের যে ভিডিওগুলো আছে না, ওগুলো আমি ফেসবুকে ছেড়ে দেবো।
ঠিক আছে ঠিক আছে, তুমি ছাড়ো, সবাই জানো যে তোমার বান্টুটা এইটুখানি।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
জামাইবাবু, আমার দুধটা খাও।
এ নাও আম খাও।
জামাইবাবু, আমার দুধ কেমন হয়েছে?
হ্যাঁ, অনেক বড় হয়েছে, পুরো লাভলি বৌদির মতো।
আরে জানলা বেটা, আমার বোন আমার দুধের কথা বলেছে।
শালার এক গাদা জল খাইয়ে মুইটিয়ে মজাই আলাদা।
ও মিস্টার,
আরে মেয়ে ছেলের আওয়াজ হেঁটে ফেলালো না কে? কি বলেন?
তুমি পাঁচশো টাকা দিলে যা চাবে তাই পাবে।
হ্যাঁ, বিরাট চান্স তো, এই চান্স আর মিস করা যাবে না। টাকা দিয়ে দিই। এই নাও পাঁচশো টাকা, আমাকে এবার হাজার টাকা দাও।
কই কি করছো তুমি এটা?
এই তো ডাব ডাব ডান্স দিচ্ছি, ডাব ডান্স।
না, আগের মতো আর হচ্ছে না গো।
আরে জমে গেছে, কি করব শীতে।
কি হয়েছে?
জমে যাচ্ছে শীতে।
না
কি কও?
আমি না কমলা খামু।
জিসুম খাইবার কই, হিসুম তো খানছু দাও না, খালি আতাও।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
ঠাকুরপো, মোবাইলটা সরাও না পকেট থেকে, আমার খুব লাগছে।
কিন্তু বৌদি মোবাইল তোমার হাতে।
নেক্সট।
বৌদি।
হ্যাঁ ঠাকুর।
দাদা বাড়িতে নেই?
না না, তোমার দাদা বাড়িতে নেই, বসো।
না না, পরে আসবেন।
আরে বসো, আমি একটু চা বানিয়ে নিয়ে আসি, চা খেয়ে তারপর দিও।
আচ্ছা ঠিক আছে।
এই নাও ঠাকুরপো, চা খেয়ে নাও।
চলে এসছো? ঠিক আছে ঠিক আছে। চা তো ঠিকই আছে, দুধটা একটু কম কম মনে হচ্ছে না?
ও দুধ কম মনে হচ্ছে, তাতে কি হয়েছে, বার করে নাও না।
নেক্সট।
তোমার আগে আমার রকেটে বসা লাগবো।
জান, তুমি আমাকে কতটুকু ভালোবাসো?
হেরম।
তাহলে আমার জন্য চাঁদ আনতে পারবা?
আনা হামু, কিন্তু তোমার আগে আমার রকেটে বসা লাগবো। भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
দিয়া ভাবি, আপনার নামই শুধু দিয়া, আজ পর্যন্ত কিছু দিলেন না।
আরে কি বলেন, আপনার ভাইকে তিন বেলা দিই, আপনি চাইলে আপনাকেও দিতে পারি।
ও মাই গড, বলেন কি তাই নাকি? তা ভাইজানদের তিন বেলা কি দিছেন?
তিন বেলা খুন্তি দিয়া ছাকা দেই, আপনাকে দিব?
আমি তোমার জন্য একটা গিফট নিয়ে এসেছি আজকে।
ও দেখি।
মুখ দেছে।
শোনা, নড়াও কে? নড়াইলে কেমনে ঢুকামু?
তুমি যে সঙ্গে রাইতে নড়াছো দাও, সেসঙ্গে আমি কেবা করে ঢুকাই।
भाई मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो।
তুমি কোন শহরে পোলা গো লাগে উড়া ধুরা, এই গানটা দাও, আমরা শুনবো।
ভাই, জীবন ভরা জিলাপি তো খালি পেছনে পেছনে দেখলাম, সোজা করে বাজা না।
তোর বাড়ি কোনে?
সোবাতা।
ভাত খাও কোনটা?
কেমুক দে।
গোয়া দেখা আর ওরা ফালতু পেশাল বারবার নিয়ে গেছে জেলাপি কিন্তু
জিলাপি পেছনে পেছনে।